ওই বেটা, সিগারেট খাওয়া তো শেষ, এখন বাসায় গেলে বাপে তো বুঝে যাবো গা যে আমি সিগারেট খাইছি।
रुको जरा।
এ বেটা, তুই ওই সাইড যা। একটু আ করতো।
ওই বেটা, তোরা যে এত কিছু করলি, বাপের কাছে গেলে কি ধরা খামু?
না না না, ধরা খাওয়ার কোনো চান্সই নাই, তুই এখন যাইতে পারোস।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ওই দাঁড়া, তুই তো মনে হয় আজকেও সিগারেট খাই আইছ। দে হাত দে, আ কর তো।
আরে বাবা, তুমি এত সন্দেহ করো কি লিগা? আমি সিগারেট খাই নাই, দেখো না আমার শরীরের থেকে গন্ধ কয় না। চাপো, আমি বাসায় যাই।
ওই সিগারেট খাই নাই এটাও আমার বিশ্বাস করতে হইব।
বাপে বুঝে নাই যে আজকে আমি সিগারেট খাইছি।
ওই দাঁড়া, সিগারেট খাস?
আ।
আর খাবি সিগারেট?
না।
তুই খাইবি কে সিগারেট?
আ।